শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আজকে এটিএন বাংলা নিউজ হয়েছে, আল্লামা সাইদি হুজুরকে ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য গোপন চক্রান্ত করে হত্যা করা হয়েছে। ভারতের ইশারায় আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে। কথা বলেন না কেন? আল্লামা সাইদির কোনো অপরাধ ছিল না। যেই মানুষটা জেলখানা থেকে বের হয়ে কি হাসি দিলেন, এই মানুষ এইভাবে বিদায় নেবে এটা কল্পনা করা যায় না। তার মৃত্যু একটা নিঃসন্দেহে একটা চক্রান্ত ষড়যন্ত্র করে তারা বিদায় করেছে। লাভটা কি হচ্ছে? আল্লামা সাইদি মারা গেছে, এক বছর পার হয়নি, তোমরা ক্ষমতায় আসো, এত জুলুম করতে নাই। উনি মাজলুম আলেম ছিল, যারা হাতে হাত রেখে কালেমা পড়ে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে, যার জন্য খানায় কাবার দরজা খুলে যায়। আল্লাহু আকবার। জুমার নামাজের জন্য মসজিদ চাকচিক্য করতেছেন, দুই তালা তিন তালা বানাইতেছেন, তো বাকি ওক্তের খবর কি? কথা কয় না গো? নাকি বিমান পাড়ার মানুষেরা ওই সময় শুধু জুমার দিনে নামাজ পড়ে আবার সাত দিনের জন্য মালয়েশিয়া চলে যায়, আবার যেদিন জুমা হয় সেদিন আবার বিমান চড়ে মালয়েশিয়া থেকে আসে। আসর, মাগরিব, এশা, ফজর এগুলো কি অপরাধ? কন কন? সাত দিন পর আপনি জুমার নামাজে যা মুয়াজ্জিমের ভুল ধরেন, হুজুরে খুতবা ভুল ধরে গেছেন, বিশাল পণ্ডিত হয়ে গেছেন না? হুজুরের পেছনে নামাজ পড়ে আবার হুজুরেরই সমালোচনা। কথা কন, খালি ওয়াজ শুনবি আর কবি হুজুর আজকের বয়ান সিয়েই হচ্ছে, বয়ান ভালো হচ্ছে, দিয়ে পাঁচশো টাকা হুজুর এত যে হুজুর আজকে খুব খুশি হয়েছে, এতে পাঁচশো টাকা দিলাম, বউ বাচ্চাকে আইসক্রিম কিনে খেলেন, একটা বক্স আইসক্রিম আপনি আপনার সন্তানকে খাওয়ান, হুজুরের মনে বাচ্চা নাই। কথা কয় না কেন? তাহলে এগুলো একটু বিবেক দিয়ে ভাববেন। ওই জন্যে বক্তাদের ওয়াজ শুনে মানুষ শীতের দিনে কনকনা ঠান্ডা হাত নিয়ে মুসাফা করে, করে হুজুর খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর যাত্রার প্যান্ডেলে নর্তকীর নাচ দেখে টেকার বান্ডিল ছিটিয়ে, শিল্পীক টাকা দেয়, নর্তকীক টাকা দেয়, গায়কক টাকা দেয়, নায়কক টাকা দেয়, আর হুজুর আলেম বক্তা মুফাসসির এদের সাথে মুসাফা করে খালি হাতে। আর কয় হুজুর দোয়া করেন। তোর কিসের দোয়া করা লাগবে রে? তোর কিসের দোয়া করা লাগবে? তো দোয়ার কন্ট্রাক্টারই নিছি, ফাও ফাও দোয়া নিব। মস্তান যা দোয়ার ভিজিট কত দেখে আসিস। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা?
নিজের এলাকার মানুষ মনে করে কথাগুলো বলতেছি, ভালোবাসবেন আলেমদেরকে, ভালোবাসবেন। কারণ এই এদিক খেয়াল কর, এখন তো নবী রাসূল আসবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম হলেন নবীদের ওয়ারিস। আলেমদেরকে খাওয়াইলেন মানে নবীদেরকে খাওয়াইলেন, আলেমদের চেহারার দিকে তাকাইলেন মানে নবীদের চেহারার দিকে তাকাইলেন। আলেমদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন কলিজা থেকে। কথা ক্লিয়ার? নাকি ভেজাল আছে? হ্যাঁ, কোন আলেমের সাথে বেয়াদবি করবেন না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। তাহলে সাত দিন পর পর যারা জুমার নামাজ পড়ে এরা হলো সাতের নামাজি। কিসের নামাজি? আল্লাহ রসুল এক জায়গায় গেলেন, যাওয়ার পরে মসজিদের পাশে একটা কবরস্থান দেখে আমার নবীজি বললেন, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, নবী গো, এই ব্যক্তি জান্নাতি, দুনিয়ার জীবনে কেমন আমল করেছে যার কারণে আল্লাহ জান্নাত দিয়েছে আমরা জানতে চাই। আল্লাহ রসুল বলতেছে, এই ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর ঝাড়ি দিত, মসজিদটা পরিষ্কার রাখতো, আল্লাহ এই আমলে খুশি হয়ে জান্নাত দিয়েছে। আপনি মসজিদের সভাপতি, সেক্রেটারি, এই গ্রামের ধনী, মাঝে মাঝে আল্লাহর ঘর ঝাড়ু দেন, অহংকার কমে যাবে। মসজিদের মেম্বার টাইলসগুলো একটু ধুয়ে পরিষ্কার করেন, অন্তরে ময়লা পরিষ্কার হবে। হুজুরের সব দায়িত্ব, হুজুর চাকর পাশে। কথা কন, মসজিদ এই গ্রামের সবার, মসজিদ সুন্দর রাখার পরিষ্কার রাখার দায়িত্ব সবার, শুধু হুজুরের একার না। কথা ক্লিয়ার? আর এদিক খেয়াল করেন, দুই ঈদের নামাজ যারা পড়ে এরা হলো ঠাটের নামাজি। কথা কেন ঠাটের নামাজ মানে বোঝেন না? সে একটা বগুড়া নিউ মার্কেট থেকে পাঞ্জাবি কোনা কয়, দোস্ত কেমন লাগতে? হেভি লাগতেছে। ইমামের সাথে যা, নামাজ শেষে কোলাকুলি, হুজুর এইবার রোজাগুলো খুব ভালো গেছে। হুজুর বলতেছে, ভাই আপনি কয়টা রাখছেন? কয় একটাও না। হুজুর আমি রোজা রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতারের সময় ইফতারি খাওয়া মিস করিনি। এরা হলো ঠাটের নামাজি। আর খাটের নামাজি কারা? মানুষ মরে গেলে জানাজার নামাজে হাজির হয় যারা। কথা কয় না গো, মানুষ মরে গেছে আফসোস করে আর হ্যাঁ রে দুনিয়া কয়দিনে যাই যায় জানাজাটা পড়ে এসে, ওই জানাজা ফরজে কিফায়া সেই নামাজ পড়তে যায়, অথচ ওই দিনের আসর মাগরিব এশা ফরজ সেগুলো পড়ে না। খালি ওই জানাজার আগে ইমাম সাহেব তিন মিনিট বক্তব্য দেয়, কি সুন্দর করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ভাই দুনিয়া থাকার জায়গা না, সবাইকে যাওয়া লাগবে। চিন্তা করেন, মৃত্যু থেকে শিক্ষা নেন। আজকে এই ব্যক্তির জানাজা, পরশু আপনার জানাজা, সুন্দর করে বক্তব্য শোনায়, কয় হুজুর ঠিক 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 ঠিক। ওই মাটি কবরত না দেওয়া পর্যন্ত খুব আফসোস করে, খুব আফসোস, মানে এমন কায়দায় নিজের ভিতরে শোক আর ভদ্রতা নিয়ে আসে, মনে হয় এই ব্যক্তি আর কোনোদিন নামাজ ছাড়বি না, এই মানে ভালো হয়ে গেল। কিন্তু জানাজা পরে বাড়ির যা টুপিও খুলছে, ওর ওয়াজও শেষ হচ্ছে।
কথা কন নাকি আপনারা? এবার শোনেন, এরা হলো খাটের নামাজি, আর নির্বাচনের সময় এসে যারা ভোট চায় এরা হলো ভোটের নামাজি। কথা কয় না, এ একক তো নামাজ পড়ে না, কিন্তু নির্বাচনের সময় মাথায় টুপি, হিন্দু নেতা পর্যন্ত টুপি দেয়, খালি ভোটের আশায় গো। কথা কয় না কেন? আর রাগ করতেছেন মনে হয় আপনারা। ওরা হলো ভোটের নামাজি। আজান হওয়ার আগে বলে ভাই বক্তব্য বন্ধ, আমি নেতা না, সবার আগে বড় পরিচয় আমি মুসলমান, চলেন আমরা নামাজে যাই। এক নেতা এক ওয়াক্ত নামাজ সারে না, সেই নেতা নির্বাচনের সময় এক আসরের নামাজ চার জায়গা পড়ে, যেটি যায় মসজিদ পায় ওটি নামাজ পড়ে। রাস্তাঘাটে মানুষক সালাম দিতে দিতে খেজুর গাছ পর্যন্ত সালাম দেয়। কর্মীরা কয় নেতা এটা তো মানুষ না, এটা খেজুর গাছ। কয় আমি মনে করছি এটাও ভোটার, মানে হুঁশ আর থাকে না। কথা কন ঠিক কিনা? এরা হলো ভোটের নামাজি। সামনে দেখবেন ভোট আসবে, এক এক নেতার চাপাবাজি, বড় বড় কথা বলতো এমপি মন্ত্রী আছে, এক কথা কন না কেন? এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপায়া দিয়ে ওরা পালিয়ে গেছে। আছে পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়িগুলো পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। কথা কয় না, কথা কয় না, কথা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দেবেন না? পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আজকে এটিএন বাংলা নিউজ হয়েছে, আল্লামা সাইদি হুজুরকে ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য গোপন চক্রান্ত করে হত্যা করা হয়েছে। ভারতের ইশারায় আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে। কথা বলেন না কেন? আল্লামা সাইদির কোনো অপরাধ ছিল না। যেই মানুষটা জেলখানা থেকে বের হয়ে কি হাসি দিলেন, এই মানুষ এইভাবে বিদায় নেবে এটা কল্পনা করা যায় না। তার মৃত্যু একটা নিঃসন্দেহে একটা চক্রান্ত ষড়যন্ত্র করে তারা বিদায় করেছে।
লাভটা কি হচ্ছে? আল্লামা সাইদি মারা গেছে, এক বছর পার হয়নি, তোমরা ক্ষমতায় আসো, এত জুলুম করতে নাই। উনি মাজলুম আলেম ছিল, যারা হাতে হাত রেখে কালেমা পড়ে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে, যার জন্য খানায় কাবার দরজা খুলে যায়। আল্লাহু আকবার। আহ, কত বড় আলেম ছিল। তাফসির শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আমরা কি ঘোড়ার ডিম ওয়াজ করি, ওনার তাফসির আহা কলিজা জুড়ে যায়। আর আমাদেরকে নিয়ে এসে বলে হুজুর হাসান কাদান কত কি বলে, আর ওনার কথা মানুষ মাসির মতো পড়ে থেকে শুনতো। আল্লাহ আকবার। আল্লামা সাইদি হুজুরকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আরেকটু জোরে বলেন আমি। তার ক্যাসেট শুনে আমরা বক্তা, সে বক্তাদের আইডল, সমস্ত বক্তারা তাকে ফলো করে। কথা বলে ঠিক কিনা? এমন সোনার মানুষ আর হাজার বছরেও আসবে না। কথা বলে না কেন? উনি শুধু একজন বক্তা ছিল না, আলেম ছিল না, ছিল এই পুরো মুসলিম উম্মার সম্পদ। এখন অনেক আলেম কথা বলতেছি, আমাদের মুফতি আমির হামজা ভাই, ডক্টর মিজানুর রহমান আজহারি, উনিও জুলুমের শিকার, সাড়ে চার বছর দেশের বাহিরে। আমরা যতটুকু শুনতে পেরেছি আগামী চব্বিশ তারিখ আমার ভাই দেশে আসবেন, চব্বিশে ডিসেম্বর দেশে আসবেন এবং সাতাশে ডিসেম্বর কক্সবাজারের পেকুয়ার সেই ঐতিহাসিক মাহফিলে আমার ভাই আলোচনা করবেন। সাড়ে চার বছর পরে আবারও নতুন ইতিহাস বাংলাদেশে সৃষ্টি হবে। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, অনেকে বলতেছেন আকিজের মাহফিল জি ওখানেও যাবেন। আমরা যতটুকু শুনতে পাচ্ছি উনি কিছু প্রোগ্রাম করবেন বাইসে বাইসে, জায়গা বুঝে, যেখানে লোকের ক্যাপাসিটি আছে, কর্তৃপক্ষ আয়োজনের ভার বহন করতে পারবে। সব জায়গায় ওনাকে নিয়ে এসে সম্ভব? কথা বলে কন্ট্রোল করতে পারবেন না, কারণ ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে আলেমদের পাশে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করেন। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইকে যেন আল্লামা সাইদির উত্তরসূরি হিসেবে আল্লাহ কবুল করেন। জোরে বলুন আমিন। আল্লামা সাইদি হুজুর চলে গেছে, এখন যারা আছে এরাই রত্ন, এদেরকে যত্ন করতে হবে। কথা কন ঠিক কিনা? আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক, ওরও ওই একই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় আমরা শুনতে চাই। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তা, রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে আপনাদের জামাইকে। হ্যাঁ হ্যাঁ, ওরা এখন তালিকা ছাড়াই ভিতরে ঢুকছে। কথা কন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। এই পলক স্বীকার করছে, প্রধানমন্ত্রীর নির্দেশে আমি ইন্টারনেট বন্ধ করেছিলাম। কেন মামু, পানি ঢুকছে নাকি?
তুমি না বললে আমরা বন্ধ করিনি, বন্ধ হয়েছে। কি সুন্দর কথা। কথা কন, কথা কন। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকবে, কিন্তু চব্বিশ সালের পাঁচই আগস্টে পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে ও আল্লাহর ওলিরা জানতো না। কথা বলেন, মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই পাক্কা খেলোয়াড়রা নাই। আসেন, এইবার খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা সামনের দিকে যায়, লম্বা করার সুযোগ নাই। যারা কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোন দুর্নীতিবাজ, সাদাবাজ এদেরকে সমাজের নেতা বানানো যাবে না। যারা দেশটাকে লুটে পুটে খায়, ওই দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, মুসারু, গাজারু, মাদারু, এদেরকে সমাজের নেতা বানানো যাবে না। নেতা বানাইতে হবে সৎ, আদর্শবান, নেককার, দিনদার, আল্লাহওয়ালা। কথা বলেন, যেই নেতা মসজিদে দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা রাখবে সেই হবে সমাজের নেতা। কথা বলে ঠিক কিনা? কথা ক্লিয়ার না ভেজাল আছে? চলেন সামনের দিকে যাই। তাহলে যারা ভোটের আগে নামাজ পড়ে এরা হলো ভোটের নামাজি। কথা কি বোঝা গেল? এজন্য আল্লাহ বলেন ফাসল্লি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, লোক দেখানো নামাজ পড়া যাবে না। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, হতভাগা সেই সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। আমরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ব না, আমরা নামাজ পড়ব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। খালি মসজিদটা সুন্দর করলে হবে না, ওই মসজিদে যারা নামাজ আদায় করবে তাদের অন্তরটাও সুন্দর হওয়া দরকার আছে না নাই? কথা কয় না। নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত কর। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাত যদি সঠিকভাবে আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদের দুইটা জিনিস দেব। এক নাম্বার, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। বলেন তো বাজান, রিজিক দেওয়ার মালিককে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। তাহলে বলেন তো বাজান, রিজিক দেওয়ার মালিক কে? দুই নাম্বার, আল্লাহ বলে সকল ভয় থেকে আমি নিরাপত্তা দেব। সমাজে ভয় আছে না নাই? চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণের ভয় আছে না নাই? এ সমাজ ভয় মুক্ত হবে সেই দিন আল্লাহর আইন দিয়া সমাজ চলবে যেই দিন।
এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত শান্তি পাওয়া যাবে না। এ বাজান, আমরা মুসলমান, আমাদের সংবিধান নাম হলো আল কোরআন। কোরআন দিয়া সমাজ রাষ্ট্র পরিচালনা হবে যেই দিন, আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। এই জমিন যদি কোরআন দিয়ে পরিচালনা করতে পারেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ কোনো কিছু থাকবে না, চুরি, ডাকাতি, দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআন জমিনে চালু হলে, এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। তাহলে বাজান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ? কথা কয় না। পাঁচ ওয়াক্ত সালাত কারা কারা পড়বেন? আরেকবার আরেকবার দেখি, হাত নামান। খালি মসজিদটা চাকচিক্য করলে হবে না। আগেকার মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসলমানদের ঈমান ছিল পাকা। বর্তমানে মসজিদ হচ্ছে পাকা, মুসলমানদের ঈমান হয়ে যাচ্ছে কাঁচা আর ফাঁকা। কথা কন ঠিক কিনা? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হে যুবক, শোনো, শুধু পাঁচ ওয়াক্ত সালাত এটা তো ডিউটি। আবার রাতের একটা দুইটা তিনটা দিক ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করিয়া, আরামের বিছানা ত্যাগ করিয়া, ঠান্ডা পানিতে ওযু বানায়া নিরালা নিবৃত্তিতে যায় নামাজে দাঁড়িয়ে যাবে যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ কন। কষ্ট হয়? কথা কোন কষ্ট হয়? তাহলে তাহাজ্জুদের যাই নামাজে প্রেম করব কার সাথে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়। এ যুবকে, তাহলে গভীর নিশীথে ইবাদত করতে হবে কার? তোমরাও রাত্রি জাগরণ করো, তবে ইবাদত করে না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে চ্যাটিং করে সারা রাত বান্ধবীর সাথে মোবাইলে কথা বলে। এ কথা বলে নাকি আপনারা? এরকম পোলাপান বগুড়ায় নাই? সারা রাত লাগে হ্যালো জান খাইছো, ঘুমাচ্ছ, কি করো? মেয়ের রাগান্বিত হয় বলে আজকে ভাত খাবো না। কয় তুমি না খেলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড যুবক আছে না না? কষ্ট পাচ্ছেন আপনারা মনে হয়? যুবক রে, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল। কথা কয় না গো, কে নষ্ট করছে? বিয়ের আগে কোনো ছেলে মেয়েকে মোবাইল দিবেন না, তাহলে ছেলের মেয়ে ভালো থাকবে। আর যদিও দেন বাটন, বাটন বাটন ফোন চেনেন না আপনারা? দিবেন, ওইটা কিনে দেবেন। কারণ এই মোবাইল যুব সমাজকে নষ্ট করে। সারা রাত ঘরের দরজা লাগায় মোবাইলে, হুম, মা বাবা যখন দরজায় নক করে, রুবেল ও বাংলাদেশে উনিশশো একাত্তর তখন পড়ার ভান করে, আবার চলে গেলে আবার মোবাইলে কথা কন, কথা কন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। চলবে? জোরে বলো, চলবে? বলবো।
রাগ করবেন না? ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক ভিডিও দেখেন না? যার বউ টিকটক করে, এ যুবক তোর রুচিতে সমস্যা। আমার বউ আমি দেখব।